অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে এক ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পাবনে দুয়ার রুদ্ধ পৌর ভাবনে নিষিধির তারা শ্রাবণ গগনে ঘন দেখে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পাওয়া সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বৌর চবকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রহদ দ্বীপের আলোক লাগিল তোমার সুন্দর চোখে নগরের নটি জলে অভি সারি যৌবন মদ মাতtam অঙ্গি azul বরণ রুল রবে বাজে আবরণ সোন্মশিগান করিতে চরণ ভাবি বাসুবদত্তা প্রদীপ ধরিয়া করিল তাহার নবীন গৌরাঙ্গান্তি সৌম তরুণ বয়ান করুণা কিরণে বিকাশ নয়ান শুভ্র লালাতে ইন্দু সমান ভাতি শ্রেষ্ঠ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে চরিত লজ্জা ক্ষমা কর মহে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চরম হে ধরণী তল কঠি কঠোলু কে না কি তোমার সัจজা সন্নসি kahe দরুন বচনে ওইLambda পঞ্জে এখনো আমাগো সময় হয় যে পালনি চলেছো যাও তুমি ধ্বনি সময় জেদের আসিবে আপনই যাইবো তোমার খুঁজে সহসা ছনছাদরিত শিখাই মেরি লবি ফুলো আসো ভ্রমণে কাঁপিয়া উঠিল তলা শেষ প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বস্ত্র ঘুম করি হাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাসে হয়েছেও তলা আঁকু পথ তরুসাকে করেছে বকু রাজা কারণে ফুটেছে বকুল রাজনী গন্ধা অতি দূর হতে আসিছে পাবনে বাসির মদির মন্ত্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরুখী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে সন্ন্যাসিয়া যাত্রী মাথার উপরে তোর বিধিকার কোকিল কুকুরে উঠে বারবার এতদিন পরে এসেছি গেতাম আজই অফিসার রাত্রে নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রচার প্রান্তে দাঁড়লে রাশি পরীক্ষার পারে আমরা বনের ছায়ার আধারে

তুলি নিল নিজে ঢালি দিল জল শুষ্ক করে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেখো আপনার করে শীতু চন্দন বঙ্গে ঝরিছে মুকুল কুজিছে কোকি জামিনি জোছরা মত্তা কেলিশে তুমি ওকো দয়ামা শুধার হয়েছে সময় এসেছে বাস বাতা ধন্যবাদ সকলকে এ পর্যায়ে আপনার উপভোগ করবেন